আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জিহাদের আশা করে মৃত্যুবরণ করতে হয়। হাদিস 3525। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিহাদ না করে কিংবা জিহাদের নিয়তে সংকল্প রেখে মৃত্যু বরণ করে, সে তার মৃত্যু হলো এক প্রকারের মুনাফিক। মুসলিম। আল্লাহর দ্বীনকে উন্নত করার যুদ্ধে আমল জিহাদ। হাদিস 3526। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করল, এক লোক গনিমতের সম্পদ পাওয়ার আশা যুদ্ধ করে, আরেক লোক খ্যাতি প্রসিদ্ধির জন্য যুদ্ধ করে, আরেক লোক বীরত্ব প্রদর্শনের জন্য যুদ্ধ করে। এদের মধ্যে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর বাণীকে সমুন্নত করার উদ্দেশ্যে যুদ্ধ করে, সেই আল্লাহর পথে জিহাদ করেছে। বুখারী মুসলিম। যুদ্ধ না করে অনেক সওয়াব ভাগী হলেন। হাদিস 3527। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধ অভিযানের শেষে ফেরার পথে যখন মদিনা নিকটবর্তী হলেন, তখন তিনি বললেন, কিছু সংখ্যক লোক মদিনায় রয়েছে যে তোমরা সফর করে যে কোনো ভূমি অতিক্রম করেছ এবং কোনো উপত্যকায় গমন করেছ, সব অবস্থায় তারা তোমাদের সঙ্গে ছিল। আরেক রিওয়ায়াতে আছে, সওয়াব বা প্রতিদানে তারা তোমাদের শরীক রয়েছে। লোকেরা জিজ্ঞাসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ তারা মদিনাতে রয়েছে। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, তারা মদিনায় রয়েছে, কিন্তু অসমর্থতাই তাদের তোমাদের সঙ্গে যেতে বিরত রেখেছে। বুখারী ও মুসলিম। বুখারী তো মুসলিম। হাদিসটি জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। পিতামাতা খেদমতে জিহাদের সমতুল্য হয়। হাদিস 3528। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিহাদ অংশগ্রহণ করার জন্য অনুমতি চাইল। তখন তিনি জিজ্ঞেস করলেন, তোমার পিতামাতা জীবিত আছে কি? সে বলল, হ্যাঁ আছে। তিনি বললেন, যাও, তাদের মধ্যে জিহাদ করো। বুখারী মুসলিম। আরেক রিওয়ায়াতে আছে, তুমি তোমার পিতামাতার কাছে ফিরে যাও, উত্তম রূপে তাদের সেবা ও খেদমত করো। মক্কা বিজয়ের পর আর কোনো হিজরত নেই। হাদিস 3529। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বলেছেন, মক্কা বিজয়ের পর আর হিজরত নেই, আছে জিহাদ সংকল্প। অতএব যখন জিহাদের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, তখন তোমরা তাতে সাড়া দেবে। মুসলিম।
উম্মতের এক দল সব সময় হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। হাদিস ৩৫৩০। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একদল লোক সর্বদা সত্যের উপর প্রতিষ্ঠিত থেকে জিহাদে রত থাকবে। ওই সকল লোকদের উপর বিজয়ী থাকবে যারা তাদের বিরোধিতা করবে। অবশেষে তাদের সর্বশেষ দল মসীহ দাজ্জালের সঙ্গে মোকাবেলা করবে। আবু দাউদ। যে লোক জিহাদ করেনি সে কিয়ামতের দিন বিপদে পড়বে। হাদিস ৩৫৩১। হযরত আবু উসামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিহাদ করেনি কিংবা মুজাহিদদের সাজ সরঞ্জাম ব্যবস্থা করে কিংবা মুজাহিদদের বাড়ি ঘর পরিবার পরিজন দেখাশোনা করেনি, যে ব্যক্তি আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে যে কোনো বিরাট বিপদে পতিত হবে। আবু দাউদ। মুশরিকদের সাথে জিহাদ করতে হবে। হাদিস ৩৫৩২। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জান, মাল ও মুখ দ্বারা তোমরা মুশরিকদের সঙ্গে জিহাদ করো। আবু দাউদ ও নাসাই। ইলমের প্রচার করতে হবে। হাদিস ৩৫৩৩। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইলম খুব বিস্তার করো, অভুক্তকে খানা খাওয়াও এবং কাফেরদেরকে মুণ্ডপাত করো, ফলে তোমরা বেহেশতের ওয়ারিশ হবে। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি গরীব। মৃত্যুর সাথে সাথে আমল বন্ধ হয়ে যাবে। হাদিস ৩৫৩৪। হযরত ফাজালা ইবনে উবাইদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর সঙ্গে সঙ্গে প্রত্যেক ব্যক্তির আমল সমাপ্তি ঘটে, কিন্তু যে ব্যক্তি আল্লাহর রাস্তায় পাহারারত এবং দ্বীন হেফাজতের দায়িত্বে নিয়োজিত অবস্থায় মৃত্যুবরণ করে, কিয়ামতের দিন কিয়ামত হওয়া পর্যন্ত তার আমল বৃদ্ধি পেতে থাকে, কবরের ফিতনা আযাব হতে নিরাপদে থাকে। তিরমিজি, আবু দাউদ। দামিরি হাদিসটি উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেছেন, যে লোক অল্প সময়ের জিহাদ করে তার জন্য বেহেশত নির্ধারিত। হাদিস ৩৫৩৫। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তিনি বলেছেন, যে ব্যক্তি সামান্য সময় আল্লাহর রাস্তায় জিহাদ করেছে তার জন্য বেহেশত অবধারিত। আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দুশমনের অস্ত্রে জখমী হয়েছে কিংবা অন্য কোনো কারণে যন্ত্রণা ভোগ করেছে, কিয়ামতের দিন এমনভাবে উপস্থিত করা হবে যে তার ক্ষত দুনিয়ার ক্ষত অপেক্ষা অধিক তাজা অবস্থায় ফুটে উঠবে, আর তার রক্তের বর্ণ হবে জাফরানের ন্যায় তার খুশবু সুগন্ধ হবে মশকের মতো। আর যে ব্যক্তি শরীরে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় পুরা বের হয়, তার উপর শহীদের চিহ্ন থাকবে। তাই তার দ্বারাই প্রমাণিত হবে যে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। তিরমিজি ও আবু দাউদ ও নাসাই। আল্লাহর রাস্তায় ব্যয় করলে সব 7 গুণ। হাদিস 3537। হযরত কুরাইম ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করে তার আমলনামায় তার 700 গুণ লেখা হয়ে থাকে। তিরমিজি ও নাসাই। বাচ্চা প্রদানকারী উট আল্লাহর রাস্তায় দান করা উত্তম সদকা। হাদিস 3537। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম সদকা হলো আল্লাহর রাস্তায় তাঁবু দ্বারা দান করা, ছায়া দান করা, আল্লাহর রাস্তায় খাদেম দান করা, অথচ বাচ্চা প্রদানকারী উটটি আল্লাহর রাস্তায় দান করা। তিরমিজি। আল্লাহকে ভয়ে রোদনকারী দোজখে যাবে না। হাদিস 3538। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে রোদনকারী জাহান্নামে আগুনে প্রবেশ করবে না, যে পর্যন্ত না দোহনকৃত দুগ্ধ পাটানের পূর্ণায় ঢুকে না যায়, অর্থাৎ দোহনকৃত দুধ পুনরায় পালনের মধ্যে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে রোদনকারী জাহান্নামে যাওয়া অসম্ভব। আর আল্লাহর রাস্তা তার ধুলাবালি জাহান্নামের ধোঁয়া কোনো এক বান্দার মধ্যে একত্র হতে পারে না। দুই প্রকারের চোখ আগুন স্পর্শ করবে না। হাদিস 3539। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই প্রকারের চক্ষু একে জাহান্নামে আগুন স্পর্শ করবে না। এক প্রকার চক্ষু আল্লাহর আযাবের ভয়ে রোদন করার কারণে, আর এক প্রকার চক্ষু যা আল্লাহর রাস্তা জাগ্রত থেকে পাহারা দিচ্ছে। তিরমিজি। নিজ গৃহে অবস্থান করার চাইতে জিহাদে অনেক সওয়াব। হাদিস 3540। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী কোনো এক গিরিপথে অতিক্রমকালে একটি মিষ্টি পানির ঝর্ণা দেখতে পেলেন। ঝর্ণাটি তাকে খুব মুগ্ধ করে ফেলল। তিনি আনন্দে প্রফুল্ল হয়ে বলে ফেললেন, কতই না চমৎকার হতো যদি আমি লোকালয় পরিত্যাগ করে গিরিপথের পাশে অবস্থান করতে পারতাম। অতঃপর এক সময় আকাঙ্ক্ষা এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলোচনা করা হলো। তখন তিনি বললেন, সাবধান, এরূপ কামনা করো না, কেননা তোমরা তোমাদের কারো আল্লাহর পথে অবস্থিত নিজের গ্রহে ৭০ বছর নফল নামাজ পড়ার চেয়ে উত্তম। তোমরা একথাটি পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে সম্পূর্ণরূপে মাফ করে দিয়েছেন, পরিশেষে তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। কাজেই তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, কেননা যে ব্যক্তি সামান্য হলেও আল্লাহর রাস্তায় লড়াই করে তার জন্য বেহেশত অবধারিত হইয়া যায়। তিরমিজি। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন, কল্যাণের সাথে আমাদের বের করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন।